বিরতির পর স্বাগত। লোকসভার দুটি আসনের প্রার্থী নিয়ে আগামীকাল বৈঠক হতে চলেছে রাজ্য সিপিআইএম কমিটির, আর সেই বৈঠকে একাধিক বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। মূলত লোকসভা সহ সাত রামনগর বিধানসভার উপনির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থী কাকে দেখা যাবে বা ইন্ডিয়া জোটের প্রার্থী কে হবে সে বিষয় নিয়েও আলোচনা হতে পারে সেই বৈঠকে। অর্থাৎ আসন্ন নির্বাচনী সমরে বাম কংগ্রেসের রণকৌশল তৈরি, আর সেই রণকৌশলে এবার কি চিন্তিত শাসক শিবির, এটাই কিন্তু রাজনৈতিক মহলের মূল প্রশ্ন। যেহেতু আজই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবে, তারপরে আগামীকাল লোকসভার দুটি আসন সহ উপনির্বাচনে কাকে প্রার্থী করা হবে তা নিয়েই মূলত একটি রুদ্ধদ্বার বৈঠক হতে চলেছে এবং সেই বৈঠকে মূলত কি আলোচনা হবে সেই বিষয়টা নিয়েই নিউজ ভ্যানগার্ড কথা বলেছে বাম নেতা এবং কংগ্রেস নেতাদের সাথে। আমরা প্রথমেই শোনাবো সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য পবিত্র কর, তিনি কি বলছেন টেলিফোনিক বার্তালাপে শোনাচ্ছি।
এজেন্ডা তো নির্বাচন, এখন তো আর অন্য কোনো এজেন্ডা নাই।
প্রার্থী মনোনয়ন।
নিশ্চয়ই এটাই তো মূল কথা, কিভাবে আমরা কাজে নামব,
হ্যাঁ, আর রামনগর বিধানসভা উপনির্বাচন,
দুটোই সবটাই
তো রামনগর বিধানসভা উপনির্বাচনে কি ইন্ডিয়া জোট থাকবে?
থাকবো না কেন, না থাকার তো কথা নয়, থাকতে দুটোতেই থাকবো।
আপনারা শুনলেন পবিত্র করের বক্তব্য এবং আবার শোনাচ্ছি প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী কি বলছেন শুনুন।
এই তো শুরু হয়ে যাব, এটা আজকে তো ইলেকশন ডিক্লেয়ার করবো, এক দুই দিনের মধ্যেই শুরু হয়ে যাবো আর কি।
হুম।
যত প্রচার
রামনগর বিধানসভা উপনির্বাচনে আপনাদের স্ট্র্যাটেজি কি থাকবে?
ইন্ডিয়া জোট করে আমরা লড়ব রামনগর বিধানসভা উপনির্বাচন,
যে বামেরা প্রার্থী দেবে না আপনারা দেবেন?
যাই হয় ইন্ডিয়া জোটেরই হবে, যাই করি আমরা।
কি মনে হয় আপনাদের রেজাল্ট কিরকম হতে পারে আশা করছেন?
রেজাল্ট পজিটিভ হবে, সারা দেশেই পজিটিভ হবে, এখানেও পজিটিভই হবে। কারণ মানুষের মধ্যে প্রচন্ড ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে অপশাসনের বিরুদ্ধে গোটা দেশ জুড়েই, এটার প্রতিফলন এই ভোটের বাক্সে ঘটবে।
আপনারা শুনলেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তীর বক্তব্য। সেই বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, আগামীকাল একটি রুদ্ধদ্বার বৈঠক হতে চলেছে, মূলত ইন্ডিয়া জোটের বৈঠক বলে এই মুহূর্তে বলা হচ্ছে। তবে সেই বৈঠকে কতটা প্রভাব পড়বে বা শাসক দলকে কতটা চাপ সৃষ্টি করতে পারে এই বৈঠক, কি মনে হয়?
দেখো অঙ্কিতা, ভারতের নির্বাচন কমিশন ইতিমধ্যে ঘোষণা করেছেন আজকে বিকেল তিনটায় তারা নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা করবেন। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলি তারা কিন্তু তাদের নিজের নির্বাচনী কৌশল এবং নির্বাচনী সমরে কিভাবে জয়লাভ করতে পারে এই নিয়ে কিন্তু তারা তাদের রণকৌশল তৈরি করে নিয়েছে। এবং দেখা যাচ্ছে ত্রিপুরা রাজ্যে যে ইন্ডিয়া জোট, এই ইন্ডিয়া জোটের দুই বাম এবং কংগ্রেসের দলের পক্ষ থেকে দাবি করা হলেও কিন্তু আনুষ্ঠানিকভাবে এখনো ইন্ডিয়া জোটের প্রার্থী ঘোষণা করা হয়নি। এ অবস্থায় দাঁড়িয়ে আগামীকাল সতেরোই মার্চ রাজ্য সিপিএম এর সেখানে রাজ্য কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে এবং ইতিমধ্যে রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য পবিত্র কর জানিয়ে দিয়েছেন যে তাদের এই বৈঠকের এজেন্ডা হচ্ছে নির্বাচন এবং এই নির্বাচনে মূলত দুইটি বিষয় থাকবে। একটা হচ্ছে লোকসভার দুই কেন্দ্রের প্রার্থী নির্বাচন বা বা ইন্ডিয়া জোটের প্রার্থী হবে কিনা এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ, অপরটা হচ্ছে সাত রামনগর আসনের যে ইন্ডিয়া জোটের প্রার্থী থাকবে কিনা বা বামেরা কোনো প্রার্থী দেবে কিনা। অঙ্কিতা,
একদমই বিশ্বজিৎ দা, ইতিমধ্যে অঘোষিত রাজ্যের বিরোধী দল হচ্ছে সিপিআইএম, সেক্ষেত্রে কি মনে হয় এই ইন্ডিয়া জোটে আসন থেকে শুরু করে প্রার্থী সবটা ক্ষেত্রে প্রাধান্য পাবে সিপিআইএম, কি মনে হয়?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে ইন্ডিয়া জোটের যে প্রার্থী এই ক্ষেত্রে বামেদের কি সিদ্ধান্ত আগামীকাল হয়তো বিকেলবেলা জানা যেতে পারে তাদের রাজ্য কমিটির বৈঠকের পর। ইতিমধ্যেই অঙ্কিতা তোমাকে জানিয়ে দিই যে দুই হাজার উনিশের যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেই লোকসভা নির্বাচনে সেখানে কিন্তু নির্বাচনী ময়দানে শাসক দল বিজেপি ছাড়াও কংগ্রেস এবং বিজেপি এবং বামেদের প্রার্থী ছিল। সেখানে কংগ্রেস দ্বিতীয় দ্বিতীয় বামেদের তৃতীয় স্থানে ঠেলে দিয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছিল এবং বামেরা সেখানে প্রায় এক লক্ষ সত্তর হাজারের উপর ভোট পেয়েছিল এবং কংগ্রেস পেয়েছিল প্রায় আড়াই লক্ষের অধিক ভোট। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে বাম এবং কংগ্রেসের যে জোট ইতিমধ্যে দুই হাজার তেইশের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনেও কিন্তু তারা জোট করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। এখন দেখার বিষয় যে কালকের যে বৈঠক বামেদের যে বৈঠক, সেই বৈঠকের পর এই বিষয়ে কি সিদ্ধান্ত ওনারা গ্রহণ করেন।
একদম, ধন্যবাদ বিশ্বজিৎ দা।
অর্থাৎ আসন্ন লোকসভা নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে রাজ্যে ইন্ডিয়া জোটের বৈঠক, যেভাবে দু হাজার তেইশেও দেখা গেছিল কংগ্রেস এবং সিপিআইএম একই মঞ্চে দাঁড়িয়ে তারা প্রতিদ্বন্দ্বী করেছিল, ঠিক সেভাবে লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তেও তারা ইন্ডিয়া জোট হয়ে লড়াই করবে বিজেপির বিরুদ্ধে, এমনটাই কিন্তু বলা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।